নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি সাবুদানা দিয়ে একদম নিরামিষ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। যে কোনো ব্রত, নিরামিষ বা একাদশীর দিনে এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তাহলে চলুন আজকে সাবুদানার এই নিরামিষ রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকের এই সাবুদানার রেসিপিটা বানানোর জন্য দেখুন, এখানে আমি একটা সিদ্ধ করা আলু এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো গ্রেট করে রাখা এক চামচের মতো আদা, দিয়ে দেবো চিলি ফ্লেক্স, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম তিনটে, দিয়ে দেবো কিছুটা ধনে পাতা। এবার সমস্ত উপকরণ একটু নাড়াচাড়া করে মিক্সড করে নেব। এবার দেখুন, এখানে আমি সাবুদানা নিয়েছি এক বাটি। এখানে আমি ছোট সাবুদানা ব্যবহার করেছি, আপনারা দেখতেই পাচ্ছেন খুব বড় সাবুদানা কিন্তু এখানে ব্যবহার করিনি। আপনারা চাইলে যে কোনো একটা ব্যবহার করতে পারেন। আর সাবুদানাগুলোকে দেখুন আমি দু ঘন্টা আগে ভিজিয়ে দিয়েছিলাম, আর দেখে বুঝতেই পারছেন সাবুদানাগুলো কিন্তু বেশ একদম ভালোভাবে ভিজে গেছে। তো যাই হোক, এবার সাবুদানাটাকে এর মধ্যে দিয়ে দেব। এবার এর মধ্যে এক চামচ লবণ দিয়ে দিলাম। লবণটা আপনারা আপনাদের পছন্দ মতো বা পরিমাণ মতো দেবেন। এবার দেখুন এখানে দিয়ে দেবো ম্যাগি মশলা। ম্যাগি মশলার প্যাকেট এরকম কিন্তু বাজারে কিনতে পাওয়া যায়। এখানে হাফ চামচের মতো দিয়ে দিলে হবে। দিয়ে দেবো এক চামচ চাট মশলা, এক চামচ দিয়ে দেবো জিরে গুঁড়ো, দু চামচ দিয়ে দেবো বেসন। এবার সমস্ত উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। আচ্ছা, আজকে যে সাবুদানার ইউনিক রেসিপিটা বানাচ্ছি এর জন্য কিন্তু কোনো রকম জলের দরকার নেই, জল ছাড়াই কিন্তু এটা বানাতে হবে। আজকে সাবুদানার রেসিপিটা আমার মতো বাড়িতে যে কোনো নিরামিষ দিনে, উপোসের দিনে বা একাদশী বা কোনো ব্রতর দিনেও কিন্তু আপনারা এই রেসিপিটা বানাতে পারেন। একদম নিরামিষ পদ্ধতিতে বানাচ্ছি, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। সমস্ত উপকরণ দিয়ে সাবুদানাটাকে দেখুন খুব ভালোভাবে আমি মিক্সড করে নিয়েছি। চলুন এবার নেক্সট স্টেপ শুরু করা যাক। এবার দেখুন গ্যাসটা জেলে দিয়ে একটা কড়াইতে তেল দিয়ে তেলটাকে হালকা গরম করে নিয়েছি। খুব বেশি গরম করবে না, একটু হালকা থেকে মিডিয়াম গরম হবে সেরকম গরম করবেন। এবার দেখুন এটাকে আমি একটু হাতের মধ্যে দিয়ে পাতলা করে নিলাম। এবার এটাকে তেলের মধ্যে ছেড়ে দেব। একটা কড়াতে যতগুলো ধরবে আমি ঠিক ততগুলো দিয়েই ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে একদম লো টু মিডিয়াম রেখে উল্টে পাল্টে এবার এগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। আজকে রেসিপিটা দেখে বুঝতেই পারছেন আজকে বানাচ্ছি sabudanar pakora. আর এগুলো দেখুন খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি উঠিয়ে নেব। আবারও একইভাবে সবগুলোকে আমি ভেজে নেব।
দেখুন সাবুদানার পকোড়াগুলো একদম রেডি হয়ে গেছে আর কত সুন্দর হয়েছে। দেখুন কতটা ক্রিস্পি, কতটা মুচমুচে। এই দেখুন আওয়াজটা শুনে বুঝতে পারছেন এটা কতটা ক্রিস্পি হয়েছে। এই সাবুদানাগুলো কিন্তু নিরামিষ দিনে দুর্দান্ত খেতে লাগে। একটা ভেঙে আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন কত মুচমুচে। এই দেখুন আওয়াজটা শুনেছেন কতটা সুন্দর। বাইরে যেমন মুচমুচে ভিতরে কিন্তু তেমনই নরম, আর এটা খেতে হয় অসাধারণ। আজকের এই ইউনিক স্টাইলের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।